হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর দেখো মা সকাল সকাল ছেলেকে স্কুলে দিয়ে বাজার করে নিয়ে চলে এসছে। আর আজকে দেখো নিয়ে এসছে পেঁয়াজকলি আর এই যে মেথি শাক, একটা বেগুন আর এই চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা দিয়ে আজকে পেঁয়াজ দিয়ে, বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে আজকে পেঁয়াজ চিংড়ি বানাবো, আর ওই মেথি শাকটা ভাজা বানাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। বন্ধুরা দেখো এখানে চিংড়ি মাছটা যেহেতু ফ্রিজে রাখিনি, ওই জন্য তাড়াতাড়ি করে মাছটাকে একটু জাল দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে এই মাছটা দিয়ে নুন আর হলুদ দিয়ে একটু জাল দিয়ে নিচ্ছি। আর এরকম করে মাছটা রেখে দিলে থাকেও বেশ ভালো, আর খারাপ হবে না একদমই। আর যে কোনো তরকারিতে দিলে নরমই থাকে। তো বন্ধুরা দেখো ভাতটা বসিয়ে দেবো, আর এদিকে মা সবজি কেটে দিচ্ছে। তো আর আমি এদিকে দেখো এখানে প্রচণ্ড জল পড়েছিল, ওই ছেলে স্কুল থেকে এসে একটু কিছু খেয়েছিল, তো সেই জন্য এখানে আর লেবুর রসটা করে দিয়েছিলাম, তো সেই জন্য এখানে একটু জল পড়েছিল। তো সেই জন্য না এই জলটা একটু মুছে তারপরে এই বাসনটা ধুয়ে তারপর আমি ভাতটা বসিয়ে দেবো। আর আমার এমন একটা স্বভাব জানো তো, সবসময় হাতে সাবান দিয়ে না ধুলে, ওই সেই করোনার পর থেকে না এমন একটা অভ্যেস হয়ে গেছে যে হাতে যাই করি না সাবান দিয়ে ধুতে হবে, সাবান দিয়ে না হাত ধুলে হাত পরিষ্কার নয়। এদিকে মা দেখো বসে বসে সবজিটা কেটে দিচ্ছে, আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো রান্না বলতে গেলে আজকে ওই বললাম না চিংড়ি মাছের ঝাল হবে আর ওই শাকটা। আর আমার ছেলে চিংড়ি মাছের ঝাল দিয়ে ভাত খেতে ভালোই বাসে, ভীষণ পছন্দ করে। তো মাংস একদমই খায় না, কিন্তু চিংড়ি মাছটা খায়। তো এই আর কি। আর আমরা মানে কি বলতো, সকাল থেকে রাত পর্যন্ত মানে আমাদের তো প্রত্যেকটা সংসারের কাজ, ঝামেলা, দায় দায়িত্ব সব কিছুই থাকে। বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, বাচ্চা একটা মানে তার একটা এক্সট্রা কাজ তো থাকেই, তার খাওয়ানো, তার বিভিন্ন রকম পড়াশোনা, বিভিন্ন রকম কাজ থাকেই। তো মায়েদের তো ফুরসত বলে একদমই পাওয়া যায় না। তো বন্ধুরা এই আর কি। তো বন্ধুরা কাজের তো শেষ নেই, সংসারে প্রতিটা মুহূর্তে প্রতি অনেক অনেক কাজ, জানো তো বন্ধুরা। তো কন্টিনিউ কাজ করলেও কাজ শেষ হয় না। তারপরে একটু যদি পয়সা রোজগার করার একটা এ থাকে যে অন্য কাজ করে ঘরেতে থেকেই দুটো পয়সা রোজগার করব, তো সেক্ষেত্রে আরও কাজের চাপটা বেড়ে যায়। তো সেই জন্য একদমই টাইম পাওয়া যায় না জানো তো বন্ধুরা। আর বাড়িতে মানে 5টা মিনিটও সময় নষ্ট না করে যদি অনেকে আছে জানো তো বন্ধুরা, বিকেল হলেই মানে রাস্তায় বেরিয়ে গিয়ে গল্প করে। তো সেই গল্প না করে বাড়িতে বসে যে কোনো যদি কোনো মানুষ কাজ করে না, সেক্ষেত্রে দুটো পয়সা হাতেও আসে আর মানুষের মনটা ভালো থাকে। যত মানুষ দেখবে চুপ করে বসে থাকে না, তত মানুষের না চিন্তা ভাবনায় ঘিরে ধরে, আর বিভিন্ন রকম চিন্তায় মানুষের শরীর খারাপ হয়ে যায়। আর চিন্তা এমন একটা বাজে রোগ জানো তো, মানে সেই চিন্তা রোগ যদি কারোর হয় না, তাহলে মানুষের মানে বিভিন্ন রকম আরও অসুবিধে হয়।
তো ভাতটা আর কি বসিয়ে দেবো, আর তারপর মা সবজিটা কেটে দিচ্ছে, রান্নাটা করে দেবো ঝটপট। আর এই সকাল সকাল এতটাই ঠান্ডা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা মেঘলা ভাব, মানে কি বলবো, ঘুম থেকে উঠতে না ইচ্ছা করলেও জোর করে উঠতে হয়, যেহেতু ছেলের স্কুল আছে সকাল সকাল। আর আমি তো কষ্ট করে উঠি, তারপরে ছেলেকে ওঠানো খুব যে মানে কি বলো, বাচ্চাদেরকে শীতকালে ঘুম থেকে ওঠানো এত যে কষ্টকর যে সেটা না মানে ফেস করলে বোঝা যায় না। তো বন্ধুরা, বাচ্চারা খুবই কষ্ট পায় সকালবেলা ঘুম থেকে উঠতে। আর ছুটির দিনটা একটু বেশিক্ষণ ঘুমায়, কিন্তু স্কুল থাকলে তো তাড়াতাড়ি উঠে যেতেই হয়। আর এই চালটা হাঁড়িতে দিয়ে দেবো, তারপর ভাতটা বসাবো। আর ওই যে বললাম না, চিন্তা এমন একটা বাজে রোগ, চিন্তা রোগে তো মানুষকে কুড়ে কুড়ে খায়, জানো তো বন্ধুরা। তো চিন্তা না করাটাই ভালো প্রত্যেকটা মানুষের জন্য। মানুষ যদি সবসময় বিজি থাকে বা ব্যস্ত থাকে, সেই জন্য না মানুষ কিন্তু এই চিন্তা রোগ থেকে অনেক রিলিফ পাবে। তো অনেকেই আছে যে যাদের কোনো কাজ নেই, তারা কিন্তু সবসময় বসে বসে চিন্তাই করে। তো সেসব মানুষদের কিন্তু সবসময় কন্টিনিউ কাজ করা উচিত। কাজ করলে টাইম পাওয়া যাবে না, আর চিন্তা করার জন্য তো টাইম চাই। তো বন্ধুরা দেখো, চিংড়ি মাছটা আগেই জাল দিয়ে রেখেছিলাম, আর এখানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ চিংড়ি করে নেবো। আর তার মধ্যে ভাবলাম দুটো ওই পেঁয়াজ কলি দিয়ে দিই। তো সেখানে দেখো পেঁয়াজ কলি টমেটো দিয়েই আজকে চিংড়ি মাছের ঝালটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভীষণ খেতে ভালো হয় এই চিংড়ি মাছের ঝালটা। আর এই দিয়েই জাস্ট আর অন্য কিছুর প্রয়োজন হয় না, এই দিয়েই কিন্তু বন্ধুরা ভাত খাওয়া হয়ে যায়। তো এটা এতটাই টেস্টি হয়। তো এই আর কি। তো এরকমভাবে দেখো মশলা কষিয়ে আমি রান্না করে নিচ্ছি। আর খুবই আমি রান্না সবজি যদি কাটা থাকে আমি জাস্ট 1 ঘন্টার মধ্যে 4-5টা তরকারিও করে রান্না করে দিতে পারি। কিন্তু আমার রান্না খুব তাড়াতাড়ি হয়, ঝটপট আমি রান্না করি। সারাদিন সকাল থেকে করি না, 1 ঘন্টা রান্নার কাছে যাব আর ঝটপট দুটো তিনটে তরকারি করে দেবো, ভাত করে দেবো। কিন্তু আজকে দুটো তিনটে বলতে গেলে দুটোই তরকারি হচ্ছে। হ্যাঁ, সবজি যদি কাটা থাকে ঝটপট হয়ে যায়, নইলে সবজি কেটে রান্না বসাতে বসাতে কিন্তু বেশ দেরি হয়। তো ওই জন্য মা মাঝে মাঝে সবজিটা কেটে দেয়, আর তখন রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়। আর এমনিতে তো বিভিন্ন রকম কাজ থাকেই, এই দেখো না কাগজ রয়েছে, তারপরে ফোনের কিছুটা কাজ, ছেলের স্কুল পড়াশোনা, ঘর বাড়ি ঝাঁট দেওয়া, পরিষ্কার করা, কাচা ধোয়া, একটা সংসারে মানে লক্ষ লক্ষ কাজ থাকে বন্ধুরা, লক্ষ লক্ষ। সেই কাজ না গুনে হিসাব করা যায় না, কত ফটো তুলবো, কত ফোনে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। সব সময় তো অন ক্যামেরা ঘোরা যায় না, না সব সময় প্রতিটা মুহূর্তে আমাদের কাজ, প্রতিটা মুহূর্তে সমস্ত এভরিথিং কাজ যদি তুলি তাহলে কিন্তু একটা ভিডিও বিশাল বড় হয়ে যাবে বন্ধুরা। আর তোমাদেরও বোর হয়ে যাবে তোমরা যে কত কাজ এরা দেখাচ্ছে। তো এই আর কি, যতটুকু সম্ভব হয় না, আর সবসময় তো টাইমও থাকে না যে ফোনটা নিয়ে নিয়ে সবসময় ফোনে চার্জও থাকে না, তো কখনো চার্জে দিয়েও কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে সবসময় ফোনটা নিয়ে ঘোরা সম্ভব হয় না। আর যতটুকু হয় ততটুকু করি, ততটুকু দেখাই। তো সেগুলোর বাইরেও কিন্তু বন্ধুরা অনেক অনেক একটা সংসারে কাজ আছে। আর এই দেখো বেগুন দিয়ে মেথি শাক ভাজাটা করে দিলাম। আর দুপুরের লাঞ্চ ওই মেথি শাক ভাজা, আর বেগুন দিয়ে আর ওই চিংড়ি মাছের ঝাল, ব্যাস। আর এই দেখো আমি সন্ধেবেলা বসে পড়েছি ছেলেকে একটু পড়িয়ে একটু চা খেয়ে এই কাগজগুলো করতে বসে পড়েছি। আর এই দেখো এগুলো করে করে রেখেছি, আমি বেশিক্ষণ বসতে সময় পাই না, ওই মানে কি বলবো সন্ধ্যের দিকে 1 ঘন্টা জোর আমি বসি। আর আমি 1 ঘন্টা, আমার মা 2-3 ঘন্টা বসে যা কাজ করে আমি 1 ঘন্টা বসেই তাই কাজ করি। আর এই দেখো ছেলের বায়না, এখন বলছে আমি আলু পরোটা খাবো। এই রাত্রিবেলা হঠাৎ করে বায়না করেছে, এখন রাত বাজে মানে 9:30 বাজে জানো বন্ধুরা। তো বায়না করছে আমি আলু পরোটা খাবো। তো আমি আটা ময়দা মিক্স করেই আলু পরোটাটা বানিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝেই বায়না করে যে আলু পরোটা খাবো। তো আগে খুব প্রচণ্ড করতো, আর এখন বেশ কিছুদিন পরেই বলছে যে আমি আলু পরোটা খাবো। তো আমাকে বললো যে মামি আলু পরোটাগুলো কিন্তু একটু ইউনিক টাইপের বানাবে। তো আমি বলি আবার ইউনিক টাইপের কীরকম বানাবো? তো বলছে একটু যেন দেখতে ইউনিক হয়। তো আমাকে বলছে দেখতে ইউনিক হয়, তো দেখি কীরকমভাবে চেষ্টা করে দেখি ইউনিক বানাতে পারি কি না। তো দেখো এই একটু নুন আর একটুখানি তেলের ময়ম দিয়ে আমি ময়দাটাকে, ময়দা নয় আটা ময়দা মিক্স করেই নিয়েছি, নিয়ে আমি ভালোভাবে মেখে দিলাম। আর মেখে দেখো ওপর থেকে একটু তেল লাগিয়ে আমি রেখে দিচ্ছি। আর একটু আলুটাকে সিদ্ধ করে নেব। আর আলুটাকে সিদ্ধ আলুটাকে দিয়েই কিন্তু আলু পরোটাটা করবো বন্ধুরা। তো বন্ধুরা এই আলু পরোটাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। এটার সাথে আর কিছুর প্রয়োজন হয় না, শুধু আলু পরোটাটা দিয়েই খাওয়া হয়ে যায়, মানে শুধু পরোটাটা ছিঁড়ে ছিঁড়ে খেতেই ভালো লাগে, কোনো তরকারি বা কোনো কিছুর প্রয়োজন হয় না। তো বন্ধুরা দেখো আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আর একটু একটা ম্যাশার কিনেছিলাম না মেলা থেকে, আলু ম্যাশার, তো এটা দিয়েই ম্যাশ করে নিচ্ছি। তো বন্ধুরা এই ম্যাশারটা কিনে কিন্তু বেশ উপকার হয়েছে। আলু কিন্তু গরম আলু মাখতে ভীষণ প্রবলেম হয়, তো এই ম্যাশারটা দিয়ে এত ভালো আলুটা ম্যাশ হয়ে যায়। আমি কিন্তু এর আগে কোনো দিন ব্যবহার করিনি, তো এই ফার্স্ট টাইম করছি। তো এই মানে কোনো দিন জানিও না যে এরকম আলু ম্যাশারটা এত ভালো হয়। তো মানে এই ফার্স্ট টাইম করলাম, ভীষণ ভালো লাগলো জানো তো বন্ধুরা। আর এই দেখো তেল দিয়ে দিয়েছি, তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আলুর পুরটা তৈরি করে নেব। আর এই আলু পরোটা কিন্তু বন্ধুরা অসাধারণ খেতে লাগে, এরকমভাবে বানিয়ে দেখো ভীষণ টেস্টি হয়। আর আমি অল্প কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু ওর যদি আবার মুখে পড়ে, ও যদি আবার বিরক্ত বোধ করে। আর দেখো একটু হলুদ গুঁড়ো এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিচ্ছি, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন। তো এখানে এই মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে একটু কষে মতো নেবো। তো জল তো দিচ্ছি না, এমনিই একটু কষে নিচ্ছি। আর দেখো এবার আলুটা ম্যাশ করা যে আলুটা, তো এই আলুটা এবারে উপর থেকে দিয়ে দেবো। দিয়ে আলুর পুরটাকে কিন্তু নেড়ে চেড়ে কড়াই কিন্তু নেড়ে চেড়ে আমি একটু পুরটাকে ভালোভাবে তৈরি করে নেব। আর এই পুরটা এমনিও কিন্তু বন্ধুরা দেখবে এইরকমভাবে করে যদি তোমরা ভাতের সাথে খাও বা এমনি রুটির সাথেও খাও এই পুরটা দিয়ে বেশ কিন্তু বন্ধুরা ভালো খেতে হয়। তো দেখো এরকম নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিয়েছি। আর নামাবার আগে একটুখানি জিরে ধনে গোলমরিচের গুঁড়ো একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেই রোস্টটা দিয়ে দিলাম, আর একটু চাট মশলা। তো এইগুলো দিয়ে কিন্তু আলুটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব।
তাহলে আলুটা কিন্তু টেস্ট একটু বেড়ে যাবে। চাট মশলার একটু টক টক ভাব আর ভাজা মশলা মানে জিরে ধনে গোলমরিচ যেটা ভাজা মশলা, এর যে একটা সুন্দর ফ্লেভার আলুটার মধ্যে চলে আসবে। তো বন্ধুরা অনেকটাই করেছি, সবাই মিলে খাওয়া হবে আলু পরোটাটা। আর ওরটা তুলে রেখে তারপর ধনে পাতাটা দিতে হয়। ও ধনে পাতা একদমই খাবে না, তো আমাকে বলছে ধনে পাতা দিলে কিন্তু আমি খাবো না। তো আমি ওই জন্য ওরটা তুলে নিলাম, তারপর ধনে পাতাটা অ্যাড করছি। আর এদিকে দেখো আটা ময়দা যেটা মিক্স করে মেখেছিলাম সেই পুট মানে ডোটাও কিন্তু একদমই এ হয়ে গেছে, তোমার আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। তো এবার দেখো আমি এরকম ছোটো ছোটো করে বলের মতো লেচি কেটে আমি কিন্তু এই পুরগুলো এর মধ্যে ঢুকিয়ে তারপর তোমার সুন্দর করে আলু পরোটাটা করবো। তো ঢোকাবো বলতে গেলে কি পুরটা কিন্তু ভেতরে ঢোকাবো না, দেখো লুচির মতো বেলে নিচ্ছি। আর বেলে নিয়ে কিন্তু এরকম ভেতরে তোমরা দেখতেই পাবে কীরকমভাবে করবো। তো একটু ইউনিক টাইপের করতে বলেছে, আবার ওর মনের মতো না করলে ও আবার রেগে যায়। তো যে আমি তোমাকে ইউনিক করতে বললাম আর তুমি এইরকম আমার মনের মতো করছো না। তো দেখো, আর এই আলু পরোটা একটু বেশি করে পুরটা লাগে বন্ধুরা, একটু বেশি করে পুরটা দিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে চারিদিকে এরকম ছড়িয়ে দিতে হবে। তাহলে ছড়িয়ে দিলে না পুরটা একদম চারিদিকে একদম সুন্দর করে ছড়িয়ে যাবে, মানে একদম সমান হয়ে চারিদিকে ছড়িয়ে যাবে। আর দেখো হাত দিয়ে একটু জল দিয়ে দিয়ে এই চারিদিকটাই আমি একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু না এর ওপর দিয়ে আর একটা রুটি, মানে ছোটো ছোটো করে রুটিগুলো করেছি, এইগুলো কিন্তু ওপর থেকে এরকম চেপে দেবো। তো বন্ধুরা দেখো চেপে দিলে কিন্তু দুটো রুটি, একটা রুটির সাথে একটা রুটি একদম চেপে বসে যাবে। তো আর এরকম দেখো চামচ দিয়ে, এরকম কাঁটা চামচ দিয়ে এরকম সুন্দর করে ডিজাইন করে দেবো। ও আবার একটু ইউনিক খেতে চেয়েছে বলে ওকে আবার একটু ইউনিক মতো না করে দিলে ওর আবার মনে কষ্ট হবে। তো দেখো এরকমভাবে সুন্দর করে ডিজাইন করে দিলে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আলু পরোটাগুলো। তো এরকমভাবে তোমরাও করে নিতে পারো, তোমাদের বাচ্চা থাকলে এরকমভাবে সুন্দর করে ডিজাইন করে বাচ্চাদেরকে খাওয়াতেই পারো, ভীষণ ভালো লাগবে, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো বাকিগুলোও করে নেব। আর বন্ধুরা এইরকমভাবে, আর বন্ধুরা এই যে আমরা যে মানে কাজটা করি, আমরা ওই বললাম না মেয়েরা বসে থাকলে কিন্তু হাজারো চিন্তা মাথায় ঘুরপাক খায়, জানো তো। তো আর বিশেষ করে যখন পরিস্থিতিটা যখন একটু অন্যরকম হয় না, কষ্টের হয়, তখন চিন্তা ভাবনাটা একটু বেশিই হয়। তো সেই ক্ষেত্রে বন্ধুরা যখন আমরা কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকি না, তখন আমাদের মাথায় চিন্তাটা আসে না। তো যেসব বন্ধুরা এরকম বসে থাকে, আর না আমি মনে করি বন্ধুরা কোনো কাজই ছোটো না, মানে চুরি করা ছাড়া আর ডাকাতি করা ছাড়া, এই সমস্ত কাজ ছাড়া, বাট মেহনত করে রোজগার করে যে কাজে আমরা মানে যেই কাজগুলো করি সেটা কোনো কাজই ছোটো নয়। হ্যাঁ, ঠোঙা করা অনেকে ভাবে খুবই খারাপ, মানে কিছু কিছু কাজ লোকের কাছে খুব খারাপ লাগে। হ্যাঁ, যাদের পয়সা আছে তাদের কাছে তো ভীষণই খারাপ লাগতে পারে, তো তাদের ব্যাপার সেটা। কিন্তু যারা সাধারণ মানুষ তাদের কাছে একদমই কোনো কাজ খারাপ। অনেকে আছে জানো তো যাদের আমি আমার নিজের চোখে দেখা একজনের বাবা ভ্যান চালায়, তো আমার মানে খুবই মানে পাশে একজন বাড়ি, তো তার বাবা ভ্যান চালায়। তো সে না লোককে পরিচয় দিত না যে এটা আমার বাবা। সে বলতো আমার বাবা না ভালো চাকরি করে। এদিকে বাবার ভ্যানে করেই স্কুলে আসছে আর ওরকমভাবে মিথ্যে বলছে যে আমার বাবা ভালো চাকরি করে, আর এদিকে বাবা ভ্যান চালায় তার। তো বাবার সামনে এরকমভাবে বলছে, আর আমিও শুনতে পেয়েছি, আমারও দেখে খুবই খারাপ লাগছে যে মানে মেয়ে হয়ে বাবাকে কীভাবে অসম্মান করতে পারে। আমার বাবা যদি যেই কাজটা করছে মাথা উঁচু করে কাজ করছে, সে নিজের রোজগার করে নিজের বাচ্চা সন্তানদেরকে খাওয়াচ্ছে, সে ভ্যান চালাক আর মুচির কাজ করুক আর সে জুতো সেলাই করুক আর যাই করুক, তাই তো বন্ধুরা, সে পৃথিবীর যতই ছোটো কাজ করুক না কেন সে হচ্ছে আমার বাবা, তাই তো? তো তার তো এই কথাটা বলা উচিত ছিল, সে কিন্তু বলল না বন্ধুরা। আর সে তার বাবাকে ভীষণই পরিমাণ ছোটো করলো। আমার আর তার বাবার মুখটা সেই সময় দেখে আমার এতটাই খারাপ লাগছিল, কিন্তু সেই সময় আমি কিছু বলিনি, কেননা ওই সময় বলাটা উচিত নয়। আর দেখো এই পরোটাগুলোকে সেঁকে নিচ্ছি এরকম অল্প অল্প করে তেল ছড়িয়ে, আর দেখো তৈরি হয়ে গেছে। আর এই জন্য কোনো কাজই বন্ধুরা ছোটো নয়, প্রত্যেকটা কাজই সম্মানের। চুরি ডাকাতি না করলেই হলো, আর সৎ পথে বেঁচে থাকাটাই হচ্ছে সবথেকে বড় এই ধর্ম। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।